2,000 years later.
বন্ধুরা দেখতেই পাচ্ছ ময়দা মাখছি, একটা জিনিস বানাবো, সেটা তোমাদেরকে বলবো। তা চলো ময়দার ডোটা বানিয়ে নিই, তারপর তোমাদেরকে আস্তে আস্তে বলি। কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। Maha kabi's blog সবাইকে স্বাগত। তা ময়দায় দেখো পরোটা বানাবো, তা তোমাদের সেটাই দেখাবো। এখন মেখে রেখে দেবো, তারপরে ঢেকে রাখতে হয়, এর জন্য আগে থেকেই আমি মেখে ঢেকে রেখে দেবো। তারপর রাত্রে মানে সন্ধ্যার দিকে আমি এটা ভাজবো, সেই ভিডিওটা তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। এক হাতে ভিডিও করছি আর এক হাতে ময়দা মাখছি, তাই এখান থেকেই স্টার্ট করলাম, কেননা মনে ছিল না, নাহলে আরেকটু আগের থেকে করতাম। দেখতে থাকো, ভালো লাগবে, এনজয় করো ভিডিও। বিকেলবেলায় বসে পড়েছি, ময়দাটা ভালো করে মেখে নিচ্ছি, তারপরে আমি এটা ঢেকে রেখে দেবো। তারপর আমি পরোটার জন্য আর একবার ভালো করে মেখে নিচ্ছি, তারপর এটা ঢেকে রেখে দেবো ঢাকনা দিয়ে। তা চলো তোমাদেরকে একটা একটা করে তোমাদেরকে দেখাই। এই দেখো ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। তারপর অনেকক্ষণ পর আমি দেখো টেবিলটা ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। এখানে আমি পরোটাটা মানে তৈরি করব, তারপর আমি ভাজবো। তা বিকেলবেলায় আমি করে নিচ্ছি, কেননা বিকেলবেলা করলে কি হয়, রাতে তাড়াতাড়ি জিনিসটা ভালো সফট পাওয়া যাবে, এর জন্য মানে সন্ধ্যা সন্ধ্যার দিকে করছি। তারপরে আবার কি বলতো, বাজনে এসেছিলো আমাদের পুকুর থেকে জল নিতে এসেছিলো, সেটা তোমাদের ভিডিও করে দেখাবো। তা আমি এখানে অর্ধেক করে চলে গিয়েছিলাম, তারপরে এসে নিয়ে আমি পরোটা বানিয়েছি। আমাদের পুকুরে থেকে জল নিতে এসেছিলো, এর জন্য খুবই নাচানাচি করেছে, সেই ভিডিওটা তোমাদেরকে দেখাবো। খুবই নাচানাচি করেছে, খুবই আনন্দ করেছে সবাই মিলে, আর আমরা দেখেছি, ভিডিও তোমাদেরকে দেখাবো অবশ্যই। আর এই দেখো এখানে আমি ডোটা বানাচ্ছি, আর চারটে বানিয়েছি, সেটাই অল্প অল্প করে তোমাদেরকে দেখাচ্ছি। ময়দার যে ডোটা বানিয়েছি এখানে চারটে বানিয়েছি ঠিকই, কিন্তু চারটে থেকে আটটা হবে, কেননা এখানে দুটো করে হচ্ছে, কেননা অনেকটা বড় করে, এর জন্য আমি একটা থেকেই দুটো করে বানাচ্ছি। দেখতে পাচ্ছ কতটা মোটা হয়েছে। আর এটা আমি লম্বা করে এই নতুন পদ্ধতি এইভাবে পরোটা বানাতে এখনও পর্যন্ত তোমাদেরকে দেখাইনি, এই প্রথম তোমাদের এইভাবে পরোটা বানানোটা দেখাচ্ছি। কেমন লাগছে অবশ্যই বলবে। এই লম্বা করে এই লম্বাভাবে পরোটাটা বানাচ্ছি, কেমন লাগছে অবশ্যই বলবে। দেখো এখন একটু ময়দা একটু ছিটিয়ে দিলাম, এখানটা একটু রোল বানাবো, রোল করে সামনেখানে অর্ধেক নিয়ে আসবো, নিয়ে এসে তারপর ওখানে কাঁচি দিয়ে ছোট ছোট করে কেটে নেব। তারপর ওটা আবার ভালো করে পেঁচিয়ে নিয়ে আমি একদম গোল করে পরোটার মতন বানাবো। তাহলে কি দোকানে তো একদম রুমাল পরোটা, কত ধরনের পরোটা বানাই, কিন্তু এটা বাড়িতে বানাচ্ছি, বাড়ির মতন করে বানাচ্ছি, এমন না যে দোকানের মতনই হবে তা না।
বাড়িতে বাড়ির মতন করে বানালে বাড়ির এক স্বাদ, দোকানে খেতে গেলে দোকানের আর এক স্বাদ। কিন্তু দেখো যদি বাড়ির মতন করে বানানো হোক বা দোকানের মতন করে বানানো হোক, জিনিসটা কিন্তু স্বাদই আলাদা হয়। আর সেটা যদি নিজে বানিয়ে খাওয়া হয় সেটা তো অন্য লেভেলে চলে যায়। সাধারণ দেখতেও লাগে, খেতেও দারুণ লাগে। কি বলতো, বাড়ির রান্নার স্বাদই আলাদা। আর দেখতেই পাচ্ছ আমি কি সুন্দর করে কাঁচি দিয়ে কেটে নিয়েছি। এখন ওইটা আমি রোল রোল করে নিচ্ছি আর একটু ময়দা গুঁড়ো ছিটিয়ে নিচ্ছি। আর কি বলতো, এইভাবে আমি কোনোদিন করিনি, এটা পদ্ধতিটা নতুন একদম। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। দেখো আবার মাঝখানটায় কেটে একদম ওইটাই একবারে দেখো চেপে গোল করে নিচ্ছি, তারপর বেলবো। পুরোটাই নতুনভাবে পরোটা বানাচ্ছি। আমার কাছে তো নতুনই, কেননা আমি প্রথম বানাচ্ছি বলে কথা, এর জন্য তো নতুন হবেই আর একটু অন্যরকম তো হবেই। হ্যাঁ, একটু অসুবিধা হয়ে যায়, একদম পারফেক্ট হয় না ঠিকই, কিন্তু চেষ্টা কিন্তু ত্রুটি রাখিনি। চেষ্টা দেখো পারফেক্ট যেরকম বানাই ঠিক সেরকমই বানাচ্ছিলাম, আর সেভাবেই হচ্ছিল, আর দেখতেও ভালোই লাগছিল। আর হ্যাঁ, অনেকেই কী বলতো অনেক কিছু দেয় জিনিসের মধ্যে, এর জন্য আরও জিনিসটা বেশি ভালো লাগে দেখতে। আর আমি একদম সিম্পলি আর এই জিনিস দিয়ে আমি বানাচ্ছি, কেমন লাগছে অবশ্যই বলবে। একটু কি বলতো এগুলো করতে গেলে একটু টাইম লাগে, তাও দেখো আমি অনেকটাই কেটে কেটে আমি ভিডিওটা রেডি করে তোমাদেরকে দেখাচ্ছি, কেমন হয়েছে অবশ্যই বলবে। আর কত আর কাটা যায় বলো, যেটুকু দেখানো সেটুকু তো দেখাতেই হবে, অবশ্যই সেইটুকুই তোমাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ আমি দুটো কি তিনটে বানিয়ে দেখাচ্ছি, আটটা বানাতে গেলে অনেকটা বড় ভিডিও হয়ে যাবে, এর জন্য আমি দুটো তিনটে বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে চলো নাচ দেখাই। এই দেখো হালকা সাউন্ডে তোমাদের নাচটা দেখিয়ে দিলাম, বাজনা হচ্ছিল আর এখান থেকে জল নিচ্ছিল আমাদের পুকুর থেকে। পুকুরটাও তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে। আমার সাথে আমার মেয়েও দেখো কি সুন্দর নাচছে, গান বাজনা পেলে তো আমার মেয়ে খুবই, আমার মেয়ে তো হইচই শুরু হয়ে যায়। দেখতেই পাচ্ছ এখানে সবাই মিলে নাচছে, বাজনা বাজছে আর ভিডিও করছে অনেকেই। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবে। আর সবাই নাচছে আর সেই ভিডিওগুলো তোমাদেরকে দেখাতে পারছি, খুবই ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবে, কিন্তু কমেন্টের আশায় বসে আছি। আর তার সাথে দেখো আমার মেয়েও খুব সুন্দর নাচছে, আর ওর বাচ্চার আনন্দ দেখতে আরও বেশি ভালো লাগে। ঠিকভাবে ভয়েসই করতে পারছি না, আমার মেয়ে এসে শুধু বারবার শব্দ করছে, আর সেভাবেই আমাকে ভয়েসটা দিতে হচ্ছে, কিছু করার নেই, বাচ্চা থাকলে এরকম হয়ই। আর তোমরা তো জানোই বাচ্চা যাদের বাড়ি আছে তারা এরকমই দুষ্টুমি করে, আর সেই দুষ্টুমিভাবেই আমার ভিডিও এবং এডিট করতে হয়। আর দেখতেই পাচ্ছ এখানে সবাই রয়েছে, নাচ টাচ সবাই দেখছে, বাজনা বাজছে, এখন জল তুলতে আছে।
বাপের বাড়িতে রয়েছি, বাইরে বসে এডিট করছি, আর আমার মেয়ে দুষ্টুমি করছে ঘরের ভেতরে, সেই শব্দ একদম ভয়েসেও শোনা যাচ্ছে, এত দুষ্টুমি করছে, দেখতেই পাচ্ছ। ওখানে দেখো আমার মেয়েও নাচানাচি শুরু করে দিয়েছে, আর এখানে দেখতেই পাচ্ছ সব মেয়েরা বউরা। আমি বারান্দায় বসে নাচের ভিডিওটা তুলেছি, আর ওখানে আমার মেয়ে নাচছে, হালকা দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবে। আর সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, এর জন্য ভালো করে দেখা যাচ্ছে না, কেননা রাত হয়ে যাচ্ছে তো এর জন্য। তারপরে আবার পরোটা বানাবো, সেটা তোমাদেরকে দেখাবো। চলো আস্তে আস্তে তোমাদের যেটুকু পারি দেখাই, অবশ্যই ভালো লাগবে তোমাদের নাচের ভিডিওটা দেখলে তো অবশ্যই ভালো লাগবে, এর জন্য এই ভিডিওর মধ্যে দিয়েছি। নাচের ভিডিওটা তোমাদেরকে দেখালাম, কেমন হয়েছে অবশ্যই বলবে। এখন পরোটা ভাজবো, দেখতেই পাচ্ছ এখানে বেলে টেলে রেখে দিয়েছি, ভাজছি, কেমন লাগছে। এটা একটু অন্যভাবে করছি, একটু ঢেকে করছি যাতে পরোটা একটু ফোলে, এর জন্য দেখো ঢাকনাটাও দিয়ে দিয়েছি, কেমন লাগছে।
ফ্রেন্ডস কেমন আছো? আশা করি ভালোই আছো। এই দেখো এখন বানাতে আসলাম, তার সাথে একটু লাইভেও এসেছিলাম, এইভাবে তার জন্য আসলাম, ঝটপট তাড়াতাড়ি চলে আসলাম এখানে পরোটা ভাজার জন্য। এ দেখো আমি সবেমাত্র একটা দিয়েছি, সেটা তোমাদেরকে দেখালাম। দেখতে থাকো, পরপর ভাজবো। আর আমাকে কেমন লাগছে অবশ্যই বলবে কিন্তু। তোমরা তো অবশ্যই আমাকে সাপোর্ট করো, পাশে থেকো, তোমাদের সাপোর্টটা সত্যি দরকার। আর এভাবে আর উৎসাহ দাও যাতে ভালো ভালো ভিডিও করতে পারি। আর দেখতেই পাচ্ছ এখন রুটি বানাচ্ছি, পরোটা।
তোমাদের সাথে একটু কথা বলে নিলাম, তার সাথে সাথে দেখো পরোটা বানাচ্ছি, কেমন লাগছে, এত সুন্দর কালার হয়েছে, দেখতেই পাচ্ছ ফুলেও গেছে, ঢাকনা দিয়েছিলাম বলে একটু ফুলেছে, কেমন লাগছে দেখো। আর গরম গরম পরোটা, তার সাথে আলুর দম খেতে দারুণ লাগে। আর একটু ঢেকে নিলে কি হয়, একটু ফোলে নরম হয়, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর দেখতেই পাচ্ছ একটা একটা করে ভেজে নিচ্ছি, আর হালকা একটু তেলও দিয়ে দিয়েছি। তেল দিলে একটু মচমচা বা খেতে ভালো লাগে, একটু ফ্লেভার আসে। তা পরোটা ভাজছি, তেল না দিলে হয় বলো, তেল তো অবশ্যই দিতেই হবে। তেলও দিয়েছি, একটু ভালোই তেল দিয়েছি, তেল দিয়ে ভালোভাবে ভাজছি। আর আমি 8টা পরোটা বানিয়েছি, দেখো দুটো তিনটে একরকম বানিয়েছি, আরগুলো অন্যভাবে বানিয়েছি, যেরকম দোকানে বানায় পরোটা সেরকম বড় বড় করে বানিয়েছি, কেমন লাগছে দেখো। আর বড়গুলোই বেশি ভালো হয়, কেননা ভেতরে কাঁচা ভাবটা থাকে না, ছোট ছোট কি হয় ভেতরে কাঁচা ভাবটা একটু বেশি থাকে, এর জন্য। আর দেখো এগুলো কি সুন্দর ফুলছে, দারুণ ফুলছে। তারপর এই সাইডে আবার দেখো আলুগুলো ভেজে নিচ্ছি তেল দিয়ে। পরোটার সাথে আলুর দম না হলে ভালো লাগে বলো, এর জন্য দেখো পরোটার সাথে আলুর দম বানাচ্ছি, একটু হলুদ লবণ লঙ্কার গুঁড়ো দিয়ে ভেজে নিচ্ছি। তারপর দেখো ভাজা মশলা দেবো, তার সাথে আদা জিরে বাটাও দেবো। এই দেখো আদা জিরে বাটা দিয়ে দিয়েছি, একটু রসুন সব কিছুই আছে, সব কিছু দিয়ে মিক্সার করে নিয়েছি। তারপর দেখো এগুলো দিয়ে দিয়েছি, এখানে একটু লঙ্কার গুঁড়োটা দিচ্ছি, দিয়ে একটু মশলাটা ভালো করে ভেজে নিয়ে দেখো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তারপর আর দেখাতে পারিনি, একদম দেখো পারফেক্টভাবে ভেজে রান্না করে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে শেষ করবো, বেশি বড় ভিডিও করবো না। কেমন হয়েছে অবশ্যই বলবে।